আপনারা দেখছেন Haldibari Times.
টোটো ও বাইকের সংঘর্ষে গু*র*ত*র আ*হ*ত বাইক চালক। সোমবার রাত 9টা 30 নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন একটি বাইক আঙ্গুলদেখার দিক থেকে হলদিবাড়ির দিকে আসছিল, অন্যদিকে হলদিবাড়ির থেকে একটি টোটো আঙ্গুল দেখার দিকে যাচ্ছিল। সেই সময় ওই এলাকায় বাইক ও টোটো সংঘর্ষ হয়। এতে বাইক চালক রাস্তার উপর ছিটকে পড়ে যায়, শরীরের বিভিন্ন অংশে গু*র*ত*র আঘাত লাগে। ঘটনাস্থল থেকে টোটো নিয়ে পালিয়ে যায় টোটো চালক। এরপর স্থানীয়রা ওই বাইক চালককে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, আ*হ*ত বাইক চালকের নাম বাদল সরকার, বয়স 53 বছর। তার বাড়ি বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বিবিগঞ্জ এলাকায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।